এই মুহূর্তে আমি আছি নওগাঁর পোরশা উপজেলায়। আপনারা জানেন যে আমের জন্য এখন সারা বাংলাদেশে বিখ্যাত এই নওগাঁ জেলা, তারই একটি উপজেলা পোরশা। এই পোরশা উপজেলায় একটি বাগানে আমি আছি। দেখছেন যে এই যে বাগানে এই আমের সবগুলো ডাল কেটে ফেলা হয়েছে। এইখানে কিন্তু এই যে পলিথিন বাঁধা দেখছেন বিভিন্ন ডালে, এটা আসলে কি? এটা হচ্ছে টপ ওয়ার্কিং। এই আমের মূল যে গাছটা, এইটা ছিল গৌরমতি জাতের। কৃষক মনে করলো যে গৌরমতি জাত তার জন্য পারফেক্ট না, সে আরও ভালো জাতের আম চাই। এই জন্য তার পুরাতন বাগান যেটা আছে এই গাছটাকে নষ্ট না করে তিনি এই আমের জাতটা পরিবর্তন করতে চায়। তিনি চেংমাই জাতের আম তার বাগানে উৎপাদন করতে চায়। সেই জন্য এই যে ডালগুলো আছে, এই ডালগুলো কিন্তু তিনি কেটে ফেলেছেন। কাটার পরে এইখানে চেংমাই জাতের যে আম রয়েছে, এই আমের ডাল অর্থাৎ সায়ন নিয়ে এসে এই প্রত্যেকটা ডালে কিন্তু লাগিয়ে দিয়েছেন। এবং এটা অল্প কিছুদিন অর্থাৎ 45 থেকে 50 দিনের মধ্যে দেখা যাবে যে এই যে ক্লেফট গ্রাফটিং, এটাকে কৃষকের ভাষায় বলা হয় টেপ কলম। এই টেপ কলমের মাধ্যমে এই চেংমাই জাতের যে সায়নটা লাগানো হয়েছে, এটা থেকে কিন্তু ডাল বের হয়ে আসবে এবং একসময় এই বাগানটা কিন্তু চেংমাই জাতের আমের বাগান হিসাবে পরিচিতি লাভ করবে। আপনারা যারা নিজের বাগানের আমের জাত পরিবর্তন করতে চান, আমের ফলন বেশি চান, তারা এইভাবে টপ ওয়ার্কিং বা টেপ কলমের মাধ্যমে জাত পরিবর্তন করতে পারেন।